সকাল খুব ভালোই লাগে। আজকে একটু তাড়াতাড়ি উঠেছে শ্রেয়াংশ, আমরাও তাড়াতাড়ি উঠে। সাইজ ভালো কিন্তু ঘিলু নেই। ঝিলাটা করে উঠলো। হ্যাঁ, যাই হোক, তবু তাড়াতাড়ি বলতে ঘড়িতে এখন সাতটা বাজে। আর শ্রেয়াংশ আর আমি এখন বাইরে যাচ্ছি। এই যে এটা কি নিবি? পুত্র পবিত্র আত্মার নামে আমেন। সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। ঘুম থেকে উঠে যাওয়ার পর আমাদের প্রার্থনা হয়ে গেছে। আর ভোরের সকাল, শীতের সকাল, খুব ভালোই লাগে। আজকে একটু তাড়াতাড়ি উঠেছে শ্রেয়াংশ, আমরাও তাড়াতাড়ি উঠে গেছি, কারণ শ্রেয়াংশ উঠলে আমাদের উঠে যেতে হয়। তো যাই হোক, হালকা হালকা কুয়াশা পড়ছে, খুব বেশি কুয়াশা কিন্তু এখন পড়ছে না। যাই হোক, হালকা ঠান্ডা আছে, তবে আগামী দু চার দিনের থেকে একটু কম আছে ঠান্ডাটা। তো যাই হোক, আর সবাইকে স্বাগত জানাই নতুন এই ব্লগে। আর শ্রেয়াংশ আসছে আপনাদেরকে গুড মর্নিং করার জন্য। শ্রেয়াংশ গুড মর্নিং, নমস্কার। আর আজকের আমার খুব একটা বেশি বাজার নেই, তবে দু একটা সবজি বাজার চুমকি এখন এক্ষুনি বললো আবার যে করে আনো, যেহেতু হাতে একটু সময় আছে আর সেরকম বাজারের চাপ নেই। যাই হোক, বিশেষ করে ধনে পাতাটা আনতে হবে শীতের সময়, ধনে পাতাটা রোজই খাই আমরা। তো যাই হোক, এই টুকটাক দু একটা বাজার করব। আর বাজার করতে যাওয়ার আগে চুমকিদের বাড়িতে একটু যেতে হবে। কিছু একটা বড় লাউ আছে, সেই লাউটাকে দিয়ে আসতে হবে। চুমকি বললো বাড়িতে অনেকগুলো লাউ রয়েছে, একটা লাউ চুমকিদের বাড়িতে দিয়ে আসতে বললো, তা সেইটা দিয়ে আসবো আর দিয়ে ওদিক থেকেই বাজারে চলে যাবো। তা দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। এগুলো কি মাছ? পার্শে ভাঙন না? সাইজ ভালো কিন্তু ঘিলু নেই, এখনো সেরকম ঘিলু আসেনি।
মাঝে ঘিলু না হলে এইসব কি হয়ে আছে,
তাই?
মালের কি লাল অংশ দেখা যাচ্ছে, ঘিলু নেই। হ্যাঁ, সব মালে ঘিলু নেই, এটা
হ্যাঁ, সব মাল
পাঁচ ছয় ঘিলু হতে পারে, লাল ঘিলু।
ঠিক কর।
এই লাঠি ফিরে আসলাম। বাজার বলতে সেরকম কিছু বাজার নেই, বললাম যেটা মূলো শাক এনেছি। মূলো শাকটা বেশি দিন পাওয়া যায় না, এরপর মূলো বেড়ে যাবে। এই মূলো শাক আর ধনে পাতা, এই এই হচ্ছে টুকটাক কিছু মুদিখানার বাজারে এনেছি, বিস্কুট মুড়ি এই সমস্ত। তো যাই হোক, বাজার হয়ে গেছে আমার। এবারে চা দিয়ে দিয়েছে, বাড়িতে এসে দেখলাম শ্রিয়াংশের চা খাওয়া হয়ে গেছে। আর এই যে আমার চা, চাটা খাবো। আহ গরম গরম চা খেয়ে নিই। চা খেয়ে নিয়ে দোকানের কাজ করে চুমকিকে নিয়ে স্কুলে বেরিয়ে যাবো। চুমকিকে স্কুলে দিয়ে ফিরে আসলাম। এবারে বাড়ির কাজগুলো সারবো, আর অন্যান্য যা কাজ আছে দেখি। শ্রিয়াংশবাবু আবার কি করছে সেদিকে একটু দেখতে হবে। শ্রিয়াংশকে নিয়ে বসা হবে, একটু পড়াশোনা করাতে বসতে হবে। আর আমি টিফিন করব। শ্রিয়াংশ মনে হয় টিফিন করে নিয়েছে, ও তো একাই টিফিন করে নেয়, ওর মা রেখে যায়। টিফিন করে নেয়, কি করেছে দেখি। শ্রিয়াংশ তো থেরাপিতে বসে গেছে, শ্রিয়াংশ থেরাপি করছে, করুক। আর এই ফাঁকে আমি এই যে একদম টাটকা গাছের কচি কচি মূলো শাক, মূলো শাকটা আমি কেটে নিই, একটু চুমকির হাতে হেল্প হয়ে যাবে। মূলো শাকটা কেটে রাখতে বলেছে, মূলো শাক আর লাউ এই দুটোই কেটে রাখবে। দাও, করো করো তুমি করো করো, হয়ে গেছে, দাও তুলে রাখো, গুড বয়, তুলে রাখো। আমি একদম সময় দিতে পারিনি। শ্রিয়াংশ একা একা দেখুন কি সুন্দর করেছে। দেখাও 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 দেখাও, এদিকে দেখাও দেখাও, ঘুরাও ঘুরাও। হ্যাঁ ওই যে বাহ বাহ বাহ, এই দেখুন একটা গোলের মোহনবাগানের জার্সি করেছে শ্রিয়াংশ, মোহনবাগান, তাই তো শ্রিয়াংশ? কোনটা করেছো তুমি? দেখাও, আঙুল দিয়ে দেখাও তুমি কোনটা করেছো, আঙুল দিয়ে দেখাও, দেখাও, এই যে এখানে রাখো, আঙুল দিয়ে দেখাও তুমি কোনটা করেছো, আঙুল দিয়ে দেখাও। হ্যাঁ ওঠো, উঠে দেখাও, হ্যাঁ দেখাও কোনটা করেছো, আঙুল দিয়ে দেখাও। হ্যাঁ ভেরি গুড, ওই তো, বাহ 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 বাহ, শ্রিয়াংশ ওইটা করেছে। হ্যাঁ এই যে মোহনবাগান কালার, ধরে দাঁড়াও ধরে দাঁড়াও, হ্যাঁ দেখাও, এদিকে দেখাও, এখানে দুটো ধরো। হ্যাঁ এই তো শ্রিয়াংশ, এই যে শ্রিয়াংশ এই রাউন্ডটা করেছে, ভেরি গুড হয়েছে। আজ একা একা করেছে সম্পূর্ণটা, ভেরি গুড ভেরি গুড। আচ্ছা চুমকি এইমাত্র স্কুল থেকে আসলো, আজকে হাফ ডে ছিল, একটু তাড়াতাড়ি হয়ে গেছে, থেরাপি করে উঠলো। যাই হোক, তবু তাড়াতাড়ি বলতে এখন ঘড়িতে পৌনে তিনটে বাজে, তিনটে প্রায় বাজতে যায়। যাই হোক, চুমকি এখন ফ্রেশ হয়ে লাঞ্চের শেষ অবধি শেষ প্রিপারেশনটা করবে, আর আমরা এগুলো সব গুছিয়ে বাড়ির একটু সামান্য আমার কাজ আছে সেগুলো সেরে আমি শ্রিয়াংশ আর আমি স্নান এখনো হয়নি, এবার স্নান করব, স্নান করে তারপরে খেতে বসবো। না বাবা কুইক গুছিয়ে ফেলো, গুছিয়ে ফেলো এগুলো।
খেতে বসে গেছে। আজকে পার্শে মাছ সর্ষে বাটা দিয়ে করলাম, আর মূলো শাক এনেছিল, চিংড়ি মাছ বেগুন আছে, মূলো শাক আর মাছ।
শীতের সময় শাক,
হ্যাঁ, শ্রেয়াংশ কি দিয়ে খায়?
শ্রিয়াংশ শাক খাবি তো?
শাক খাবি তো? শাক খাবি, আগে শাক খাবি।
হ্যাঁ ওটা খাবে, এটাও খাবে, এটাও খাবে। সাড়ে চারটে বাজে, খাওয়া দাওয়া সেরে উঠলাম, আর যাচ্ছি এখন এই যে এসআইআর এর ফর্ম জমা দিতে। বাড়ি বাড়ি এসে নিয়ে যাওয়ার কথা, কিন্তু স্যার বললেন যে উনি এক জায়গায় বসেছে আমাদের বাড়ির কাছাকাছি, বললো সবাই এসে জমা দিয়ে যাচ্ছে, যদি একটু জমা দিয়ে যান ভালো হয়। তা ওই জন্য যাই, এখন একটু গিয়ে জমা দিয়ে আসি তাড়াতাড়ি। ঘড়িতে এখন সাতটা বাজে, আর শ্রিয়াংশ আর আমি এখন বাইরে যাচ্ছি হাঁটতে। তাই তো? হ্যাঁ, খুব মজা। আচ্ছা, শ্রিয়াংশ আর এখন আমি বাইরে যাচ্ছি একটু হাঁটতে। আজকের একটু ঠান্ডাটা কম আছে, যাই হোক তবু আমাকে তো মুড়িয়ে দিতে হবে। শ্রিয়াংশের মাথায় আর কিছু দিলাম না, মাথা দিবি? আচ্ছা, তা চলুন যাই, শ্রিয়াংশকে নিয়ে ঘুরিয়ে আনি। আমরা বেরোলাম, হাঁটতে হাঁটতে যাচ্ছি বাজারে। হ্যালো, এই যে এটা, এটা তো চায়না, চায়না, এটাকে কিন্তু বাংলাদেশে পার করা যাবে না, এটাকে চায়নায় পার করতে হবে, চাইনিজ। আজকের আবার সোনালিতে এসছে। ঘরে চল, আর যাবো না। শ্রিয়াংশ একবার বাড়ির দিকে চলে গেছে, আবার বাড়ির দিকে চলে গিয়ে আবার এসছে। যাই হোক, এখন যাব বাড়িতে। আর চুমকির মা বাবার ফর্মটা জমা করা হয়নি, এক্ষুনি বিএলওর সঙ্গে কথা হলো, তা বললো যে ওর বাড়িতে গিয়ে জমা করতে, ওই জন্য আর আজকে হেঁটে সময় নষ্ট করবো না, এখন যাব বিএলওতে বাড়িতে গিয়ে জমা দিয়ে আসবো। কি নিবি? একটা মাঞ্চ দে আর ওই একটা কিটক্যাট দে।
নাও, আটটা দশ বাজে। আজকে তো আমি আমার ফর্মটা জমা দিয়ে দিয়েছি। আমার বুথ আলাদা, আমার বিএলও আলাদা, আর চুমকির মা বাবা চুমকির বিএলও আলাদা, বুথ আলাদা। তা চুমকির বিএলওকে ফোন করেছিলাম, বললো দাদা আমি বাড়িতে আছি, কাজ করছি, তুমি একটু দিয়ে যাও। তা ওই জন্যই এখন যাচ্ছি, দিয়ে আসি। শ্রেয়াংশকে ঘুরিয়ে নিয়ে বাড়িতে দিয়ে এখন আবার আমি বেরোচ্ছি, দিয়ে আসি, আগে কাজটা সেরে আসি, নিশ্চিন্ত থাকা যায়। ঘড়িতে এখন আহ বাবা অনেক বেজে গেছে, দশটা পঁয়তাল্লিশ। যাই হোক, স্নান টান সেরে উঠলাম, শ্রেয়াংশেরও স্নান হয়ে গেছে, শরীরটা একটু ভালো আছে। যাই হোক, কালকে ছুটির দিন আছে, ও আচ্ছা কালকে রবিবার, চার্চে যেতে হবে, সকাল সকাল উঠতে হবে। যাই হোক, চুমকি ডিনারের প্রিপারেশন করছে, আর এই যে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে ওর মা রান্না করছে, ওর মা রান্না করছে, ও রান্নাঘরের বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, এই যাচ্ছে। যাই হোক, ঠান্ডা মোটামুটি আছে, খুব যে বেশি তা নয়, আবার খুব কম তাও নয়, মোটামুটি ঠান্ডা। যাই হোক, এবারে ডিনারের প্রিপারেশন হয়ে গেলে ডিনারের টেবিলে দেখা হবে। আর এখন একটু টিভি দেখব, টিভিটা একটু দেখি। খেয়ে বসো, জল খাও, জল খাও বাবা, জল খেয়ে নাও, জল নাও, জল নাও, জল নাও। হ্যাঁ, জল খেয়ে তারপরে বসতে হয়। হ্যাঁ, খেয়েছো তুমি?
জল খেয়েছে, আগে খেয়েছে।
জল খেয়েছো? তাহলে বলবে তো যে আমি খেয়েছি। এই যে শ্রেয়াংশের জন্য বেগুন ভাজা খুব পছন্দ করে, রুটি বেগুন ভাজা শীতের সময়। আর আমার হচ্ছে লাউ, লাউয়ের তরকারি, আর তার সঙ্গে চিংড়ি মাছ দিয়ে, তার সঙ্গে রুটি। শ্রেয়াংশ আবার লাউটা খায় না বলে ওকে দেয়নি, ওর জন্য এই যে ওর যেটা পছন্দ করে সেটা করে দিয়েছে। যাই হোক, শুরু করো তুমি, আমি ব্লগটাকে শেষ করে তারপরে বসছি। আর রাত হয়েছে অনেক, ব্লগটা এখানেই শেষ করছি। আর যদি কিছু ভালো লাগে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের দিনের মতন ব্লগটাকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সঙ্গে থাকবেন, চ্যানেলটাকে দেখতে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। এই বলে আজকের দিনের মতন ব্লগটা এখানেই শেষ করছি।